যখন বিদেশ যাই প্রবাসী ভাইরা বলে হুজুর কি বলতাম মনের দুঃখ এত টাকা পয়সা পাঠায় তাও মা বাপের মন বলতে পারি না ক যে বিদেশ করো বাবা তোমার কত পরে গেছে অমুকের ছেলে পুরো এলাকা কিনে আলেস। পুরো এলাকা আহা চাচারা বাবাজিরা কান কানখালা করে শুনেন কেয়ামতের ময়দানে জাহান নামে ওই ছেলেকে ফেলানোর আগে আপনাকে উপর করে ফেলানো হবে কারণ আপনি আপনার ছেলেকে চুরি করতে বাধ্য করেছেন ওই স্ত্রীকে আল্লাহ আগে নিক্ষেপ করবেন যে স্ত্রী তার স্বামীকে চুরি করতে বাধ্য করেছে কারণ তার দাম এ সমাজে নাই রাস্তা দেখবেন অমুক ভাই তমুক ভাই সালামালিকুম আলাইকুম তাই না কিন্তু সৎ মানুষ দুই নম্বর পথে টাকা কামাই করে না এলাকা প্রত্যেকটা এলাকাতে কিন্তু কম বেশি সৎ মানুষ আছে সরকারি বেসরকারি চাকরি করছেন বিভিন্ন ক্ষেত্রে সব আছে না বহুল এলাকাবাসী কিন্তু চিনে কে সৎ কে অসৎ তাই না বেশিরভাগ ক্ষেত্রেই চিনে এই সৎ মানুষদের কোনো দাম আরে অন্য কোথাও তো দাম নাই দাম নাই এই যে মাহফিলে মাহফিলের মঞ্চেও দাম নাই সব দেখবেন চোর ডাকায়েদদেরকে দাম ভালো মানুষের কোনো দাম নাই